তিন ধরনের ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহ পাকরাবুল আলমিনের গজব না হতে পারে এই তিন ধরনের ঘরকে আল্লাহ পাকরাবুল আলমিন বড় অপছন্দ করে থাকেন এক নাম্বার হচ্ছে যেই ঘরের মধ্যে নারীর আওয়াজ পুরুষের তুলনায় উচ্চ হয়ে থাকে সেই ঘরের মধ্যে প্রতিদিন সত্তর হাজার ফেরস্তা লানক পাঠিয়ে থাকে দ্বিতীয় নম্বর হচ্ছে যেই ঘরের মধ্যে অন্যের হকের মারা টাকা জমা থাকে আর সেই টাকা দিয়ে সংসার চলে ওই ঘরের মধ্যে যে কোন সময় আল্লাহ পাকুল আলমিনের গজব নাজিল হতে পারে আর তিন নম্বর হচ্ছে হজরত জিব্রাইল আলহিম বলেন যেই গড়ের মানুষরা মেহমান আসলে যেই গড়ের মানুষরা মেহমান আসলে অখুশি হয় ওই ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহর গজব নাজিল হতে পারে যদিও নামাজ পড়া হয় ওই ঘরের মধ্যে ফেরেজ সোয়াব লেখেন না নামাজের সব লেখেন না নাওজবিল্লা আল্লাহ পাকাবুল আলামিন এই তিন ধরনের বৈশিষ্ট্য থেকে আমাদেরকে যেন